ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, আন্তর্জাতিক সংগঠন ইসকন কর্তৃক বাংলাদেশে যেই দেশের অস্থিতিশীলতা সৃষ্টি করার অপচেষ্টার প্রতিবাদে এবং তারা পরিকল্পিতভাবে এদেশের আলেম ওলামাদেরকে গুম খুন গুম খুন করার যে রাস্তা বেছে নিয়েছে এর প্রতিবাদে এবং তারা পরিকল্পিতভাবে মুসলিম নারীদেরকে প্রলোভন দেখিয়ে তাদেরকে ধর্ষণ করার যে চক্রে চক্রান্তে লিপ্ত হয়েছে তার প্রতিবাদে আয়োজিত আজকের এই প্রোগ্রামে গাজীপুরের শীর্ষ ওলামায়ে কেরাম, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং তাওহীদি জনতা, কথাবার্তা পরিষ্কার এবং সংক্ষেপ। আমরা দেখতে পাচ্ছি ইসকন একটি আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন, পৃথিবীর বিভিন্ন দেশে এই সংগঠনকে নিষিদ্ধ করার রেকর্ড রয়েছে, ঠিক কিনা বলেন? বাংলাদেশের মতো একটি মুসলিম অধ্যুষিত অঞ্চলে যে দেশের মুসলমানদের নিকটে এদেশের মন্দির নিরাপদ থাকে, এদেশের প্যাগোডা নিরাপদ থাকে, অমুসলিমরা নিরাপদ থাকে, এই দেশের মতো একটি শান্ত শিষ্ট সভ্য দেশে ইসকনের মতো সন্ত্রাসী সংগঠনের কাজ চলতে পারে না, পারে না। যতদিন পর্যন্ত ইসকনকে নিষিদ্ধ করে দেওয়া হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে। দ্বিতীয় কথা, যে বাহিউল ইসলাম সাহেব সিটিএসবির প্রধান, সিটিএসবির প্রধান বাহিউল ইসলাম গতকালকে আমাদের ইসলামিক ইসলামিক রাজনৈতিক দলগুলোকে শীর্ষ উলামায়ে কেরামকে ডেকে নিয়ে একটা বৈঠক করেছেন শান্তি শৃঙ্খলার পক্ষে, অথচ তিনি স্ট্যাটাস দিয়েছেন আমরা ওই ধর্ষকের যেই ধর্ষণের ঘটনা কালিয়া কালিয়াকৈরে হয়েছে ওই ঘটনার যে বাস্তবতার বিপক্ষে আমরা অবস্থান নিয়েছি, এইভাবে তিনি একটি পোস্ট করেছেন, এই পোস্ট তিনি করতে পারেন না। অতএব ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে এবং বাকিরা যদি একমত থাকেন সকলের পক্ষ থেকে তার অপসারণ দাবি করছি। তাকে অপসারণ না করলে আমরা প্রশাসনের সহযোগিতা মূলক কার্যক্রম জুলাই বিপ্লবের পর থেকে করে এসেছি, আমরা তা প্রত্যাহার করতে বাধ্য হব।